কথা কাজে 110% মিল আছে, আপনারা জানেন। দেখেন ভিডিও কবুতর, তারপর কিন্তু দুইটা ডিমই মাশাআল্লাহ ফুটে গেছে। তাছাড়া আমি যদি আপনাদেরকে একটু ট্রেগুলো দেখানোর চেষ্টা করি, যে দেখতে পাচ্ছেন খুবই বিশাল খাঁচা, খুবই বিশাল ট্রে, সবগুলো ট্রে কিন্তু এই খাঁচাটার মধ্যে স্টিলের ট্রে পাবেন। তো যাই হোক, আর বাকিগুলো যে ট্রেগুলো দেখতে পাচ্ছেন এগুলো ট্রে কিন্তু প্লাস্টিক পাবেন, ঠিক আছে। আর সবগুলো খাঁচা প্লাস ট্রে এবং বাটি বুটি গাটি গুটি যা আছে সব কিন্তু ইনটেক, সবগুলো নতুন, কেনার পরে শুধু অনলি 1 মান্থ ইউজ করা হয়েছে। মাত্র 1600 টাকার মধ্যে নিতে পারবেন। এই যে এটাও 3 খোপের, এটাও নিতে পারবেন 1600 টাকা। পাশাপাশি এটা যে 4 খোপের, এটা কত পড়বে ভাই 4 খোপেরটা? আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকেও কিন্তু বরাবর মতো চলে আসছি আপনাদেরকে ভালো মানের একটা ভিডিও উপহার দেওয়ার জন্য গাজীপুর জেলা মৌচাক এলাকায়। অনেকেই দেখা যায় যে ভালো মানের কবুতরগুলো খুঁজেন, তার পাশাপাশি ভালো মানের খাঁচাগুলো খুঁজেন। তো যারা আদর্শ মানের খাঁচাগুলো কিনতে চান তারা কিন্তু এই ভিডিওটা থেকে খুব ভালো মানের বানানো কিছু রং করা ভালো খাঁচা আছে, খুবই নিউ, মাত্র বয়স 1 মাস। এই যে দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, খুবই চমৎকার। আর আমি খাঁচার ব্যাপারে আদর্শ মাপ বললাম কেন, অনেক দেখা যায় নতুন বন্ধুরা কমেন্ট করতে পারেন, যার কারণে আমি একটু বলে দেবো। আসলে যারা কবুতরগুলো পালতে চান অ্যাকচুয়ালি, যেমন বিউটি কিং বা যে কোনো প্রকার কবুতর পালতে চান, সবগুলো কবুতরের জন্য কিন্তু বেস্ট খাঁচা হচ্ছে আপনার যেটা মাপ হবে 24-24 স্কোয়ার, এবং আপনার খাঁচাটা আপনার ট্রে জায়গা বাদে হাই হবে সর্বনিম্ন 18 ইঞ্চি, ঠিক আছে। তাহলে দেখা যায় যে যেমন এই যে খাঁচাটা, এই খুবটা রয়েছে আপনার 24 প্লাস 24-24 স্কোয়ার, এর হাইটটা আছে আপনার 18, ঠিক আছে। এই ধরনের কূপের মধ্যে কিন্তু আপনারা যে কোনো ধরনের যে কোনো ব্রিডের কবুতর কিন্তু অনায়াসে পালতে পারবেন। তো যাই হোক, তেমনটাই বলছিলাম আপনাদেরকে। গত ভিডিওতে কিন্তু বন্ধুরা দেখছিলেন যে আমরা মৌচাক এলাকায় কিন্তু আমরা একটা ভিডিও করছিলাম বুলবুল ভাইয়ের খামারে। তো আমরা কিন্তু সে সুবাদে চলে আসছি বুলবুল ভাইয়ের খামারে। তো আপনারা অনেক অবগত আছেন যে বুলবুল ভাই কিন্তু মালয়েশিয়া যাওয়ার জন্য সব কিছু কমপ্লিট করে ফেলছে, এখন শুধু সময়ের অপেক্ষা, সর্বোচ্চ 1 সপ্তাহ সময় তার আছে, ঠিক আছে। যার কারণে এই যে দেখতে পাচ্ছেন খাঁচাগুলো কিন্তু আমরা গত ভিডিওতেও দিছিলাম কবুতরের পাশাপাশি। মাশাআল্লাহ জি মাশাআল্লাহ, এই যে এখানে কবুতর ছিল বন্ধুরা, এখানে কবুতর ছিল, এখানে মানে সব খুবগুলোর মধ্যে কবুতর ছিল। তো আলহামদুলিল্লাহ কবুতরগুলো সবই সেল হয়ে গেছে শুধু একটা ভিডিও থেকেই। তো কিছু কবুতর আছে আমাতে হাতে গোনা 3 পেয়ার বা 4 পেয়ার কবুতর আছে। এই যে এক পেয়ার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে এক পেয়ার কবুতরগুলো দেখতে পাচ্ছেন। তারপরে এখানে নেই, তারপর এখানে এক পেয়ার কবুতর দেখতে পাচ্ছেন বিউটি কবুতর বেবি, এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার কবুতর, যে দুইটা বিউটি কবুতরের বেবি ফুটাইছে, বিউটি কবুতরের জোড়াটা রিংয়ের কবুতর বন্ধুরা, বুঝছেন। তো যাই হোক, এ ব্যাপারে আমরা যাবো না, শর্ট টাইমের মধ্যে ভিডিওটা করার চেষ্টা করব আর একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে যে খাঁচা সম্পর্কে। যারা ভালো মানের একদম নিউ নিউ খাঁচাগুলো কিনতে চান খুবই কম দামের মধ্যে সেকেন্ড হ্যান্ড সিস্টেমে, তারা কিন্তু এই খাঁচাগুলো সংগ্রহ করতে পারবেন। তো ফার্স্ট টাইমে কিছু কথা বলার চেষ্টা করবো ক্যামেরার পিছনে বুলবুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
বড় ভাই কেমন আছেন?
জি ভাই ভালো ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। ভাই, গত ভিডিওতে কবুতর বেশি মাশাআল্লাহ শেষ দিয়ে দিচ্ছেন, তো খাঁচার ব্যাপারটা কি হলো ভাই?
জি ভাই। খাঁচার ভাই, আমার এই খাঁচাগুলো সব এক মালয়েশিয়ার ভাই নিয়ে নিয়েছিল ভাই।
জি
নেওয়ার পরে উনি আমার টাকাও দিছিল, দেওয়ার পরে উনি এখন এত দূরের পরে নিতে পারবে না, এই জন্য আমি কেউ জন্য 3 দিন ওয়েট করছিলাম। আমার এই খাঁচাগুলো 2 খুব 1 খুব করে দিলে আমি সব বিক্রি করে ফেলতে পারতাম।
জি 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 জি।
আমি একসাথে দিমু বিদে বিক্রি করে নিই। এখন কেউ যদি চাই এসে নেবে, 1 কূপ 2 কূপ করে আমি ছাড়ে দিব।
আচ্ছা, তো যাই হোক বন্ধুরা, একটা কথা ক্লিয়ারলি বুঝতে পারলাম, এই খাঁচার জন্য কিন্তু অনেক বন্ধুরা ফোন করছেন, ঠিক আছে? কারণ সবগুলো খাঁচা কিন্তু 24-24, আর এখানে যে খাঁচার লেটটা দেখতে পাচ্ছেন এখানে 3 খোপ আছে, এগুলো হচ্ছে বন্ধুরা আপনার 30 বাই 30, এবং ট্রেগুলো কিন্তু সম্পূর্ণ স্টিলের ট্রে।
30 বাই 30 স্টিলের টারাই
তাছাড়া আমি যদি আপনাদেরকে একটু ট্রেগুলো দেখানোর চেষ্টা করি, যে দেখতে পাচ্ছেন খুবই বিশাল খাঁচা, খুবই বিশাল ট্রে, সবগুলো ট্রে কিন্তু এই খাঁচাটার মধ্যে স্টিলের ট্রে পাবেন। তো যাই হোক, আর বাকিগুলো যে ট্রেগুলো দেখতে পাচ্ছেন এগুলো ট্রে কিন্তু প্লাস্টিক পাবেন, ঠিক আছে? আর সবগুলো খাঁচা প্লাস ট্রে এবং বাটি বুটি গাটি গুটি যা আছে সব কিন্তু ইনটেক, সবগুলোই নতুন, কেনার পরে শুধু অনলি 1 মান্থ ইউজ করা হয়েছে।
সবই
তো যাই হোক, যারা নিতে চান স্বল্প দামের মধ্যে, স্বল্প বাজেটের মধ্যে, তারা কিন্তু এই 24-24 স্কোয়ার খাঁচাগুলো নিতে পারবেন। এখানে কিন্তু আপনাদের এসে খাঁচাগুলো নিতে হবে, কারণ উনি কিন্তু মালয়েশিয়া অলরেডি চলে যাবে, তার কারণে একটু দৌড়াদৌড়িটা বেশি, জার্নিটা একটু বেশি হচ্ছে, উনি কিন্তু ডেলিভারি প্রসেসিং করতে পারবে না। আর যারা সবগুলো খাঁচা একসাথে নিতে চান তারা কিন্তু নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি প্রসেসিং করতে পারবে। আর যারা এক খুব করে নিতে চান তারা কিন্তু এখানে এসে নিতে হবে। তো এখন আপনাদেরকে খাঁচার ব্যাপারে কিছুটা কথা বলার চেষ্টা করবো আমরা। তো এদিকে আসেন বুলবুল ভাই, আমরা কিন্তু মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি টিয়ে কালার, সরি ব্লু কালার একটা রং করা, তাই না? এখানে রয়েছে 3 খুপ, তাই না?
3 কূপ।
3 খুপের 24 একটা খাঁচা আছে, সবগুলো খুপের সাথে কিন্তু বন্ধুরা যে বাটিগুলো মানে পেয়ে যাবেন, নিতে পারবেন। আবার এই যে হাঁড়িগুলো আছে, হাঁড়িগুলো পেয়ে যাবেন। তো বুলবুল ভাই, যেমন এইটার মধ্যে আপনার 3টা খুপ আছে 24-24, এই একটা লেন্থ কত পড়বে?
জি ভাই। ভাই এগুলো আমি নিয়েছি 2600 করে, বাড়ি তার এগুলো বাদ দিয়ে আমি যেই নেবে, ঠিক আছে, হ্যাঁ একদম 1600 1700 এরকম করে ছাড়ে দিব আমি, একদম 1600 করে বাড়ি সহ দিয়ে দেন।
আপনি দামটা বলবেন না, একটা দাম বলে দেন, একদম 1600 টাকা করে, তাই না? তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন 3 খুপের একটা খাঁচা 24-24, এই বাটি বুটি গাটি গুটি, তারপর আপনার হাঁড়ি পাতিল সব সহকারে মাত্র 1600 টাকার মধ্যে নিতে পারবেন। এই যে এটাও 3 খুপের, এটাও নিতে পারবেন 1600 টাকা। পাশাপাশি এটা হচ্ছে 4 খুপের, এটা কত পড়বে ভাই? 4 খুপেরটা এটা পড়বে একদম 2200 টাকা।
এটা একদম 2200, 2200,
আর এখানেও দেখতে পাচ্ছেন 3 খুপের বন্ধুরা, এটা পড়বে মাত্র 1600 টাকা।
1600,
পাশাপাশি এখানে একটা 4 খুপে দেখতে পাচ্ছেন, এটা পড়বে 2200 টাকা। তো আমরা এখানে আসবো, এই 30-30 স্কোয়ার খাঁচাটা আছে, এটার ব্যাপারে
2200। এটা 3 ফুটের 30 বাই 30 স্টিলের ট্রাই এবং 3টে ট্রাই বানিয়েছি আমি 2200 টাকা দিয়ে। এটা যে নেবে একদম 5000।
একদম 5000 টাকা।
5000।
বন্ধুরা এই কবুতর একটা, এই খুপটার একটু বৈশিষ্ট্য হলো কি, যেহেতু 30 বাই 30 বন্ধুরা অনেক বড় খাঁচা, অনেক বড় খুপ, এটার মধ্যে যারা আপনারা মন্ডিয়ান কবুতর পালতে চান, ভালো মানের মাল্টেক্স কিংবা আরও বড় বড় যে কবুতরগুলো আছে, শৌখিন কবুতরগুলো, তারপর জ্যাকোবিন কবুতরগুলো, তারা কিন্তু অনায়াসে এগুলো কিন্তু ইউজ করতে পারবেন।
বানানো সব ভাই
তো এই 3 খুপের খাঁচাটা 30-30 যে স্কোয়ার স্টিলের ট্রে দেওয়া, এটা কত পড়বে ভাই? 5000 টাকা, একদম 5000 টাকা।
একদম 5000 ভাই।
আর সবগুলো খাঁচা কিন্তু বন্ধুরা রং করা আছে, খুবই চমৎকার।
নতুন খাঁচা ভাই, 1 মাস 10-12 দিন
মাত্র 1 মাস 10 থেকে 12 দিন ইউজ করা হয়েছে। তো যাই হোক, খাঁচা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দামটা কিন্তু আমি বলে দিচ্ছি, যারা এক লেন খাঁচা নিতে চান তাদের জন্য কিন্তু এই মৌচাক আসতে হবে, গাজীপুর মৌচাক এসে আপনারা নিলে সুবিধা হয়, কিংবা আসলে কিন্তু আরও 200-100 টাকা এদিক সেদিক করা যাবে, কোনো সমস্যা না, ভাইয়ের মনটা বড় আছে। আর যারা সবগুলো খাঁচা একসাথে নিতে চান সেই ব্যাপারে আরও কিছু ডিসকাস করা যাবে, কোনো প্রবলেম নেই। এবং বাংলাদেশের যে কোনো জেলায় আপনার কথা বলার মাধ্যমে এগুলো ডেলিভারি নিতে পারবেন। আমরা এর ফাঁকে বন্ধুরা আপনাদেরকে কিছুটা কবুতর দেখানোর চেষ্টা করি, যেহেতু 2 থেকে 3 পেয়ার কবুতর, 3 থেকে 4 পেয়ার কবুতর আছে, সেগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিম নিয়ে ব্যস্ত সময় পার করতে আছে, এই কবুতরগুলো খুবই কমের মধ্যে নিতে পারবেন।
ঠিক আছে, যে নেবে উনি ফোন দেবে, খালি যাচাই করে অনেকে যে ভাই খাঁচাগুলো কত নেয় না, কিন্তু আমি ওগুলো বিক্রি হয়ে গেছিলো, কিন্তু অনেক মানুষ ফোন দিয়েছিল বিদে আবার দিলাম ভিডিওটা।
আসলে বন্ধুরা দুঃখ সহকারে বলতে হয়, একজন কোন দেশের প্রবাসী ছিল উনি?
ভাই উনি ছিল ওই যে মালয়েশিয়ান,
মালয়েশিয়া প্রবাসী। তো যাই হোক, উনি কিন্তু খাঁচা সবগুলো নেওয়ার কথা ছিল এবং 4000 টাকা কিন্তু অ্যাডভান্সও করেছিল অলরেডি। তো 2 দিন বা 3 দিন পরে খাঁচাগুলো নেওয়ার কথা, তারপরে কোনো রেসপন্স নাই, কোনো মানে কল দিলেও রিসিভ করে না, যার কারণে কিন্তু খাঁচাগুলো আজকের পোস্টে আবার দেওয়া। যাদের প্রয়োজন একান্তই কবুতর পালা শুরু করতে চান কিংবা কবুতর অনেক হয়ে গেছে, খাঁচার অভাব, তারা কিন্তু চাইলে এই খাঁচাগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা আজকে কিন্তু এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বুলবুল ভাইয়ের ফোন নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে এবং ওই ফোনে কিন্তু ইমো খোলা আছে। আপনারা যদি খাঁচার ব্যাপারে কিংবা কিছু কবুতর আছে এগুলোর ব্যাপারে আবার ভালোভাবে আরও জানতে চান সেই ব্যাপারে কিন্তু জানতে পারবেন, কোনো সমস্যা নেই। ইমোর মধ্যে কল দেবেন, কোনো সমস্যা নেই। যাই হোক বন্ধুরা, যাদের লাগবে একান্তই তারা খুবই দ্রুত বাইকে ফোন করবেন এগুলো নেওয়ার জন্য। এটা কি কবুতর ভাই?
এটা রেসার ভাই।
রেসার না? কালারটা সম্ভবত গ্রেভার কালার, মাশাআল্লাহ।
জি ভাই,
এর নিচে কি ডিম আছে ভাইজান?
এটার মধ্যে আমার রাশিয়ার ডিম আছে জমানো ভাই, 3 দিনের ভিতরে ফুটাবে।
ওই যে গত ভিডিওতে যে আমরা রাশিয়ান একজোড়া বিউটি কবুতর দেখাইছিলাম রানিং ব্ল্যাক কালারের মধ্যে বেবি সহকারে, ওটা সেল হয়ে গেছে।
হ্যাঁ, বেবি সহ। এটা চলে গেছে, বেবি চলে গেছে।
ওটার পরে যে ডিম ছিল ওই ডিমগুলো এটার মধ্যে পোস্টার নিয়ে দেওয়া আছে। তো যাই হোক, কোনো ভাই যদি ডিম সহকারে মানে রাশিয়ান বিউটি কবুতরের ডিম সহকারে যদি নিতে চায় কত পড়বে, আর এই রানিং পেয়ারটা কত পড়বে?
রানিং পেয়ারটা যদি নেয় 1200, আর যদি ডিম সহ নেয় আমি একদম 4000 টাকা ভাই।
জি তাই না?
জি ভাই, না এর কোনো দাম আছে হবে না।
এখানে কোনো দামাদামি চলবে না। বন্ধুরা বুঝতে যদি না পারেন আমি একটু বুঝাই দিচ্ছি আপনাদেরকে। যে রানিং পেয়ারটা উপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেসার কবুতর, যার কালার হচ্ছে গ্রেভার কালার। এই পেয়ারটা নিলে দাম পড়বে মাত্র 1000 টাকা। আর যারা রাশিয়ান বিউটি কবুতর ব্ল্যাক কালারের ডিম রয়েছে, 3 দিনের মধ্যে ডিমগুলো ফুটে যাবে। কোনো ভাই যদি ফুটার পরে নিতে চান তাহলে ওই বেবি সহকারে প্লাস এই জোড়াটা 4000 টাকা দাম পড়বে, একদম কোনো দামাদাম চলবে না। এই শর্তে ডিম সহকারে নিতে ইচ্ছুক তারা ভাইকে নক করবেন এবং কিছু টাকা অ্যাডভান্স করে রাখবেন, আপনার জন্য রেখে দিবে। বেবি ফুটার পরে বেবি সহকারে পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। বন্ধুরা, আমি যদি আপনাদেরকে খুবই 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 চমৎকারের মধ্যে একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে চিচি বেবি, চিচি এখনো হয় না বন্ধুরা, লেদা বেবি। তো যাই হোক, ইগুলো কালারটা আপনি দেখতে পাচ্ছেন, তো খুবই চমৎকার একজোড়া ভিডিও কবুতর দেখতে পাচ্ছেন, যার কালার রয়েছে ব্লু আর কালার, মাশাআল্লাহ। ভাইজান বেবি কি দুইটাই আছে?
দুইটাই বেবি ভাই, আপনি দেখাই দেন, টান দেন।
মাশাআল্লাহ। বন্ধুরা, যে আমি একটু হাত দিয়ে একটু দেখাই দিই বন্ধুরা, এই যে দেখেন, ওই যে দেখেন দুইটা বেবি রয়েছে মাশাআল্লাহ।
ওই যে গত ভিডিওতে দিয়েছিলাম, মনে করো ফুটবে কি না এই জন্য নেই নাই, অনেক ডিম ছিল, জমা ডিম,
হ্যাঁ, গত ভিডিওতে এর মধ্যে ডিম ছিল, হ্যাঁ, তখন মানে ফুটবে কি ফুটবে না তার ব্যাপারে তারা সংকোচের কারণে নিতে পারে নাই।
নিতে পারে না।
তো যাই বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন তার প্রমাণ, বাইরে কিন্তু কথা কাজে 110% মিল আছে, আপনারা জানেন। দেখেন ভিডিও কবুতর, তারপর কিন্তু দুইটা ডিমই মাশাআল্লাহ ফুটে গেছে। কোনো ভাই যদি নিতে চান রিংয়ের না, জি জি
রিংয়ের 20 রিংয়ের ডবলই 1000% গ্যারান্টি। আর এরা ডিম বাচ্চা নিজে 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 খাবাই, এরা নিজে নিজে ফোটাই।
1000% গ্যারান্টি, তাই না? অনেক লক্ষ্যে একটা বিয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এই জোড়াটা কিন্তু প্যারেন্ট জোড়াটা কিন্তু একদম ইনপুটের, ঠিক আছে, 100%। আর এই বেবি সহকারে যদি কোনো ভাই কোনো বন্ধু নিতে চায়, বুলবুল ভাই কত পড়বে?
এটা ভাই আলোচনা সম্পর্কে ভাই আমি কমাই ছাড় দিব, সমস্যা নাই, বাজার মূল্যই আমি ছাড় দিব।
আলোচনা সাপেক্ষে কিন্তু কমে দিবেন।
জি
সাহেব ভাই একটু দামটা বলে দিলে ভালো হয়, যাই হোক, তাই না?
বাজার মূল্য ছাড় দিব, সমস্যা নাই ভাই।
চিন্তার কোনো কারণ নাই।
আমার এগুলো আমার কুটছে অনেক লোকের, আমি দিতে পারি নাই, একজনের কাছে কি কথাবার্তা হয়েছিল বিদে দিতে পারি নাই ভাই।
জি জি। যাই হোক বন্ধুরা, এই যে ভালোভাবে আপনারা যদি একটু দেখাই, দেখেন খুবই চমৎকার দুইটা বেবি রয়েছে, খুবই চমৎকার। যারা এই ধরনের ভালো কোয়ালিটির কবুতরগুলো ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে চান, তারা কিন্তু বুলবুল ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন। তবে এই পেয়ারটা দামটা প্রকাশ করা হবে না, আলোচনার মাধ্যমে আপনাদেরকে দেওয়া হবে। তো কোনো ভাই যদি নিতে চান, দামটা কিন্তু লাগালের মধ্যে থাকবে, যে কেউ চাইলেই কিন্তু এই পেয়ারটা যে অবস্থায় আছে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? বুলবুল ভাই, আমরা কিন্তু খুবই চমৎকারের মধ্যে একজন বিউটি দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুবই চমৎকার। কি ব্লুবার না?
ব্লোবার বিটি ভাই, এর মা বাবা দেখামো, এটা রিংয়ের 20 রিংয়ের ডবল এর। হ্যাঁ
মানে এটা যে ফাদার মাদার আছে ওটা হচ্ছে রিংয়ের, তাই না?
জি জি
রিংয়ের ঘর থেকে এই বেবিটা, এই বেবি জোড়ার আসা। তো যাই হোক, জোড়া বেবি না ভাই,
জি ভাই। না এটা জোড়া না, ওইটা হচ্ছে আপনার ওই যে জুটিয়ার এই গিয়ার।
তাহলে কি দুইটা দুই বাতের?
জি জি হ্যাঁ
দুইটা দুই বাতের বন্ধুরা দেখতে পাচ্ছেন, কিন্তু দুইটা কিন্তু জিরো ফেদারের না।
জি হ্যাঁ হ্যাঁ জুটি জুটি হ্যাঁ হ্যাঁ
একটা কিন্তু আবার টুইটাল দেখতে পাচ্ছি ভাই আমি, এই যে পিছনে ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বিউটির মধ্যে কিন্তু আমি এই ফার্স্ট টুইটাল দেখলাম। আপনাদের একটু ভালোভাবে দেখাই, যে দেখেন যে টুইটাল রয়েছে, ঠিক আছে, এই যে টুইটাল রয়েছে, মাশাআল্লাহ আমি প্রথম দেখলাম। তো ভাই যান, দুইটা তো কিন্তু দুই বাতের বেবি, কিন্তু বয়স সেম।
জি হ্যাঁ সেই হ্যাঁ
তো এই পেয়ারটা যে অবস্থায় আছে কত পড়বে দাম?
একদম 2000 টাকা, তাই না ভাই?
একদম 2000 টাকা যে নিবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে ব্লোবার কালার ভিডিও মধ্যে জোড়া দুইটা কিন্তু বন্ধুরা আমি এখনো বলে দিচ্ছি, দুইটা কিন্তু দুই বাতের, এক বাতের না। এই যে দেখতে পাচ্ছেন এই যে একটা কত চমৎকার শেপ চলে আসছে, এই যে এটার মধ্যে কিন্তু আবার টুইটাল রয়েছে। তো যাই হোক, যে অবস্থায় আছে জিরো ফেদার অবস্থায় আছে, নিতে পারবেন মাত্র 2000 টাকা একদম। চমৎকার কালারের মধ্যে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, রেসার, সম্ভবত মাক্সি কালার না ভাই?
মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে, বিগ সাইজের বন্ধুরা দেখতে পাচ্ছেন। ভাই ডিম বাচ্চা করানো পেয়ারটা 2 থেকে 3 দিনের মধ্যে আবার ডিম পেরে দিবে না?
জি ভাই, 2-3 দিনের ভিতরে ডিম পারবো ভাই।
এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
জি ভাই, জি ভাই। এই বাসারটা নর ভাই, এই সারটা নর, এটা মাদি, খানিকটা মাদি, খানিকটা মাদি।
কোনটা হাইটটা মাদি, নিচেরটা নর।
নর
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই পেয়ার কেমন দাম চাচ্ছেন ভাই?
এক 1200 টাকা ভাই।
1200 টাকা কি চাওয়া দাম না সেলের দাম?
ভাই একবারে 1200 টাকা
একদম 1200 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে।
এগুলো দিয়ে আমি পোস্টারিং করাইতাম ভাই।
জি জি, মাত্র 2 থেকে 3 দিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে। কোনো ভাই যদি ভালো লাগে মাক্সি রেসার কবুতর জোড়াটা বিগ সাইজের নিতে পারবেন মাত্র 1200 টাকার মধ্যে।